থানায় ঢুকে পিটিয়ে হত্যা করা হয়েছে ১৩ পুলিশ সদস্যকে। রোববার এক দফা দাবিতে চলমান অসহযোগ আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ঘটে এ ঘটনা। পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। পুলিশ সূত্র জানায়, রোববার বিকেলে দুর্বৃত্তরা এনায়েতপুর থানায় হামলা চালায়। হামলাকারীরা থানায় ঢুকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। একই সঙ্গে থানায় দায়িত্বরত ১৩ জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়। এছাড়া কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানায় হামলায় নিহত হয়েছেন একজন পুলিশ সদস্য। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ কর্মসূচির প্রথম দিনে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষে সারা দেশে অন্তত ৬৬ জন নিহত হয়েছেন, যার মধ্যে পুলিশও রয়েছেন। আহত হয়েছেন সহস্রাধিক মানুষ। News desk, RTV.